ইয়েমেনের মরুভূমিতে অবস্থিত এই গর্তকে শয়তানের কারাগার কেন বলা হয় এবং এর ভিতরে কী লুকানো আছে? গুগল আর্থে রেকর্ড করা কিছু এমন দৃশ্য যা হয়তো এর আগে কখনো দেখা যায়নি। ইরাকে আমেরিকান ড্রোন হামলা থেকে শুরু করে গাজা ইসরায়েলি বোমা হামলা পর্যন্ত কিছু বিশেষ দৃশ্য এবং কিছু এমন যা বর্ণনা করা কঠিন। আজ আমরা গুগল আর্থে এমন দশটি জায়গা সম্পর্কে জানব। আমাদের চ্যানেলে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের তালিকার প্রথম স্থানটি আলজেরিয়াতে অবস্থিত। সাহারা মরুভূমিতে যখন দূর দূরান্ত পর্যন্ত শুধু বালির স্তূপ দেখা যায়, সেখানে বালির উপরে একটি অদ্ভুত বৃত্তাকার কাঠামো দাঁড়িয়ে আছে, যার ইতিহাস আজও অজানা। কাসাড্রা নামের এই কাঠামোটি আলজেরিয়ার তিমুম শহরে অবস্থিত, যেখানে পৌঁছাতে কঠোর পরিশ্রম এবং বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। পঁয়ত্রিশ মিটার ব্যাস এবং দুই মিটার উঁচু দেয়ালের এই কাঠামোটি কি কোনো দুর্গ ছিল, নাকি ঘর, নাকি মুসাফিরখানা, অনুমান করা বেশ কঠিন। লক্ষ্য করলে দেখা যায় যে এর দুটি দেয়াল আছে, বাইরেরটি পাথর এবং মাটি দিয়ে তৈরি, আর ভেতরেরটি শুধুমাত্র মাটির দেয়াল। এর ভিতরে ঘরের দেয়াল দেখা যায় এবং তাজা বাতাসের জন্য ছোট ছোট জানালাও আছে, কিন্তু এই জানালাগুলো শুধুমাত্র ভেতরের দেয়ালে দেখা যায়। এমন ধারণা করা হচ্ছে যে হাজার হাজার বছর আগে এটি হয়তো মুসাফিরখানা ছিল ওই সব ভ্রমণকারীদের জন্য যারা উটে করে সাহারা মরুভূমি অতিক্রম করত। দ্বিতীয় জায়গার জন্য আমাদের ইয়েমেনের মরুভূমিতে যেতে হবে, যেখানে তিরিশ মিটার চওড়া একটি গর্ত আছে, যাকে স্থানীয়রা শয়তানের জেল বা নরকের কূপ বলে। এটি আসলে Well of Barhout নামে পরিচিত। এর পাশ দিয়ে গেলে দুর্গন্ধযুক্ত বাতাস আসে, যা শরীর খারাপ করে দিতে পারে। আজ পর্যন্ত কেউ জানত না এর ভেতরে কী আছে, কিন্তু সম্প্রতি কিছু গুহা অভিযাত্রী এর ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একশো ফুট নিচে নামার পর সেখানে সাপ দেখা যায়, মৃত প্রাণী ছিল এবং হাজার হাজার বছর ধরে পানি পড়ার কারণে কেভ পার্লস তৈরি হয়েছে। এখানকার স্থানীয়রা এই কুয়ার পাশ দিয়ে যেতে পছন্দ করে না এবং এর সম্পর্কে কথাও বলতে চায় না। এবার চলুন ইরাকের মসুল শহরে যাওয়া যাক, যা প্রায়শই আমেরিকান অভিযানের শিকার হয়। দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালে এখানে আইএসআইএস এর বিরুদ্ধে মসুল যুদ্ধ চলছিল, যেখানে U S military M Q nine Reaper ড্রোনের মাধ্যমে আইএসআইএস এর আস্তানায় হামলা করেছিল। এমন একটি হামলা আশ্চর্যজনকভাবে গুগল আর্থেও রেকর্ড করা হয়েছে। উনিশে জানুয়ারি দুই হাজার সতেরোতে তোলা ছবিতে টাইগ্রিস নদীর উপরে এম কিউ নাইন রিপার দেখা যাচ্ছে। এই ড্রোনটি কোথায় হামলা করবে তার ইঙ্গিত আমরা স্যাটেলাইটের পরবর্তী ছবিতে দেখতে পাই, যা পাঁচ দিন পর চব্বিশে জানুয়ারি দুই হাজার সতেরোতে তোলা হয়েছিল।
ঠিক এই স্থানেই দুটি গর্ত দেখা যাচ্ছে, যা এই ড্রোনটি যাওয়ার আগে এখানে ছিল না এবং যখন এই ড্রোনটি এখান দিয়ে যেতে দেখা গিয়েছিল তখন হামলার স্থানে নদীর পাড়ে একটি নৌকা দেখা যাচ্ছিল, যার পাশে কিছু লোক দাঁড়িয়ে আছে এবং একটু দূরে একটি গাড়িও দাঁড়িয়ে আছে। উনিশে জানুয়ারির ছবিতে এখানে শুধুমাত্র একটি গর্ত দেখা যাচ্ছে, তবে এই গর্তটিও নতুন বলে মনে হয়, কারণ চব্বিশ চোদ্দ দিন আগে পাঁচই জানুয়ারির ছবিতে এখানে একটি গর্তও ছিল না। এখন আপনাকে এমন একটি দ্বীপে নিয়ে যাব যেখানে কিছু অদ্ভুত স্থান স্যাটেলাইট চিত্রে রেকর্ড করা হয়েছে। উত্তর পূর্ব আফ্রিকার এরিত্রিয়া নামে দেশে অবস্থিত লোহিত সাগরে কয়েক শতাধিক দ্বীপ রয়েছে। এর মধ্যে একটি ছোট দ্বীপ, যা আকারে পাঁচশো মিটার বাই তিনশো মিটার, সেখানে কিছু অদ্ভুত স্থান স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যদি আশেপাশে অন্যান্য দ্বীপগুলিতে দেখা যায় তাহলে এখানে কোনো প্রকার চিহ্ন দেখা যায় না। তাহলে শুধু এই দ্বীপটিতে হাজার হাজার এই স্পট কিসের? এই দ্বীপে এখন কোনো জনবসতি নেই, পূর্বেও কখনো ছিল না। অনেক ইন্টারনেট অনুসন্ধান করে জানা গেল যে লোহিত সাগরে পাঁচ প্রজাতির কচ্ছপ পাওয়া যায় এবং যখন কচ্ছপের ডিম পাড়ার সময় হয় তখন তারা মাটিতে এসে গর্ত করে এবং তার ভেতরে ডিম পাড়ে। যেহেতু এই দ্বীপটি যে কোনো মানব কার্যকলাপ থেকে মুক্ত, সম্ভবত এই কারণেই কচ্ছপরা এখানে এসে তাদের বাসা খনন করে। সেন্ট্রাল মরক্কোতে অবস্থিত এই সৌরবিদ্যুৎ কেন্দ্রটি এতটাই বড় যে এটি মহাকাশ থেকেও সহজে দেখা যায়। নূর সোলার পাওয়ার স্টেশন মোট চার হাজার পাঁচশো একর জায়গার উপর নির্মিত, যেখানে দুটি প্ল্যান্ট সৌর প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন করে আর একটি কেন্দ্রীভূত সৌর প্ল্যান্ট। এতে একটি বেশ উঁচু সেন্ট্রাল টাওয়ার রয়েছে, যার ছায়াও দেখা যাচ্ছে এবং এর চারপাশে হাজার হাজার আয়না স্থাপন করা হয়েছে। এই আয়নাগুলো সূর্যের সাথে সাথে নিজেদের অবস্থান সামঞ্জস্য করে সূর্যের আলো টাওয়ারের উপরে প্রতিফলিত করে। এই টাওয়ারের উপরে গলিত লবণ থাকে, যা গরম হয়ে টারবাইন চালায় এবং তারপর বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি বিশ্বের সবচেয়ে বড় কেন্দ্রীভূত সৌরবিদ্যুৎ কেন্দ্র, যা স্যাটেলাইট চিত্রে বেশ অনন্য দৃশ্য উপস্থাপন করে। দুই হাজার এক সালে তোলা এই স্যাটেলাইট ছবিতে এখানে শুধুমাত্র ক্ষেত দেখা যাচ্ছে। এটি পাকিস্তানের অ্যাবোটাবাদের একটি বিশেষ জায়গা। এখানকার পরের স্যাটেলাইট ছবিটি নয় মে দুই হাজার দশ এর, যখন এখানে অনেক ঘর তৈরি হতে দেখা যায়। এটি সেই বাড়ি ছিল যেখানে ওসামা বিন লাদেন আশ্রয় নিয়েছিলেন। দোসরা মে দুই হাজার এগারো তারিখে এখানে একটি অভিযানে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয় এবং ওই দিনের স্যাটেলাইট ছবিটি অবশ্যই তোলা হয়েছিল, কিন্তু এটি বেশ ঝাপসা, যার কারণে বিস্তারিত দেখা যাচ্ছে না। এই অভিযানের ঠিক পরেই এই বাড়িটি ভেঙে ফেলা হয়। আগে ও পরের পার্থক্য স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বর্তমানে এই এলাকায় অনেক নতুন বাড়ি তৈরি হয়েছে, কিন্তু এই পুরো কম্পাউন্ডটি আজও খালি পড়ে আছে। দক্ষিণ আফ্রিকার এই স্থানে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে কঙ্গো নদী বয়ে চলছে।
কিন্তু যদি আমরা দুই হাজার সতেরো সালের স্যাটেলাইট চিত্র দেখি, তাহলে এখানে নদীর পাড়ে কোনো কাঠামো ভাসতে দেখা যাচ্ছে। এটি কী জিনিস যা শুধু দুই হাজার সতেরো সালেই ছিল? এই ছবিটি এত পরিষ্কার নয় যে এটিকে জুম করা যায়। চ্যাট জিপিটি থেকে জানতে পারলাম যে এটি একটি সোনার খনির ভাসমান প্ল্যাটফর্ম। কঙ্গোতে নদীর ধারে অবৈধ সোনা খনন বেশ প্রচলিত। এখানে প্রবাহিত পানিতে খনিজ পদার্থের সাথে সাথে সোনার গুঁড়াও থাকে। এই খনির প্ল্যান্টটি পানিতে থাকা বালি ফিল্টার করে তা থেকে সোনা বের করার কাজ করে। কর্তৃপক্ষের কড়াকড়ির কারণে এই ভাসমান প্ল্যাটফর্মগুলো পোর্টেবল হয়। এক দু মাস সোনা তোলার পর তারা প্ল্যান্টটি বিচ্ছিন্ন করে অন্য কোথাও সরিয়ে নিয়েছিল। আমাদের পরের জায়গাটি গাজা স্ট্রিপে, যেখানে ইসরায়েলের বোমা হামলার প্রমাণ স্যাটেলাইটেও রেকর্ড করা হয়েছে। যদিও অনেক জায়গা আছে, কিন্তু আমি শুধু এই তিনটি দেখাতে চাই। এটি উত্তর গাজায় অবস্থিত জনবসতির সেই ছবি যা উনিশে অক্টোবর দুই হাজার তেইশে তোলা হয়েছিল। কিন্তু এক মাস পর চব্বিশে নভেম্বর দুই হাজার তেইশে এই জায়গাগুলো অবস্থা এমন হয়ে গেছে। দূর দূরান্ত পর্যন্ত যেখানেই দেখা যায়, ঘর বাড়ি, আকাশচুম্বী ভবনগুলো সকল কিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরের জায়গাটি লস অ্যাঞ্জেলেসের। এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এই স্যাটেলাইট চিত্রে দেখা মেঘগুলো আসলে সেই দাবানলের ধোঁয়া, যা পুরো পঁচিশ দিন ধরে জ্বলার পর নিভে গিয়েছিল। এখানে ধ্বংসযজ্ঞের অবস্থা কেমন তা স্যাটেলাইট চিত্র এখনও আপডেট হয়নি। জাপানের উত্তর পূর্বে অবস্থিত বিয়ারিং সাগরে রাশিয়ান অঞ্চলে একটি প্রত্যন্ত দ্বীপ রয়েছে। এই দ্বীপটি নিকটবর্তী মূল ভূখণ্ড থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, যেখানে মানুষের কোনো বসতি নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই দ্বীপের পূর্ব কোণে ছয়টি ছোট ছোট কাঠামো স্যাটেলাইট ভিউতে রেকর্ড করা হয়েছে। এই পুরো দ্বীপে এই ছয়টি কাঠামো ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। তাহলে এখন প্রশ্ন হলো, আসলে এটি কি এবং কে তৈরি করেছে? এটি যাই হোক না কেন, বর্গাকার আকারের এবং থ্রি ডি ভিউতে দেখলে মনে হয় মাটি খুঁড়ে তৈরি করা হয়েছে। এই ধরনের একটি জিনিসই মনে আসে, বাংকার। যেহেতু এই দ্বীপটি বর্তমানে রাশিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত, যা আগে সোভিয়েত ইউনিয়ন ছিল, এবং এই বাংকারগুলির মুখ আমেরিকার রাজ্য আলাস্কার দিকে, তাই কোনো সন্দেহ নেই যে এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বাংকার, যা আলাস্কার উপসাগর থেকে আসা আমেরিকান জাহাজগুলোর উপর নজর রাখার জন্য ব্যবহৃত হতো। বিয়ারিং সাগরের এই অংশটি অসংখ্য ছোট বড় দ্বীপে ভরা, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংকারগুলি আজও ইতিহাসের তিক্ত স্মৃতির রহস্য নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছে। আমাদের ইউটিউব চ্যানেলে গুগল আর্থ সিরিজের এই ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা এই সিরিজের আরও ভিডিও দেখতে চান কিনা তা কমেন্ট সেকশনে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।